মার মার মার, এই সামনে সামনে মার মার, আরে মার মার মার।
আহ বাবারে। বস, আর চুরি টুরি করতাম না। এই চুরি করতে যায় আমগো ঠেলা মেরা খেলা শেষ করে দিছে।
আমার তো জামা টামা সব নিয়ে নিছে।
আপনার তো তাও জামা নিছে, আমার তো পুরাটাই নিয়ে নিছে।
এরকম করে আর চলবো না, ভাবতাছি একটা ব্যবসা করবো।
কি ব্যবসা করবেন?
ভাবতাছি পাটির ব্যবসা করবো, আমি ইলেকশনে দাঁড়াবো।
ইলেকশন তো করবেন না, তো টাকা পাবেন কই?
এতদিন চুরি করে যা কামাইছি তাই দিয়ে করবো।
ঠিক আছে চল।
তোমার সবাই থামো থামো থামো।
কিছুক্ষণ আগে দেখতে পেলাম আপনাদের অনেক বড় একটা মিছিল, প্রায় 4 থেকে 5 জনের, কিন্তু কেউ আপনার নামটা বলতে পারলো না, কারণটা কি?
আরে ওরা নাম জানবো কেমনে, ওকে তো আমরা ভাড়া করে লইছি।
আরে আমার বাইক না মানুষ, ছোট মানুষ হয়ে কিছু বুঝে না।
আরে আমরা মানছি আমাদের ভুল হয়েছে, এরপর থেকে ওদের নিয়ে আসলে নাম শিখিয়ে নিয়ে আসবো।
এই সবসময় সত্যি কথা আজকে, হ্যাঁ সবসময় সত্যি কথা। এই সাংবাদিক ভাইরা আপনারা এখন আসতে পারেন, আমাদের একটা জরুরি মিটিং আছে। কি কথা আছে না?
কই না তো।
আরে আছে আছে আছে।
আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ আছে।
ওই তোমরা যাও তো, যাও যাও, গুল্লামের পুতে যা।
পুরা 50 দে।
50 না 40 দিমু।
ওকে ডান। এত পাট শাট নেওয়ার কিছু নাই, খেলনা বন্দুক 30 টাকা দিয়ে কিনে না 40 টাকা দিয়ে ব্যস্ত আছি।
আপনারা সবাই বাঁশ মার্কায় ভোট দিয়ে বাঁশ খাওয়ার সুযোগ করে নিন। আর আমার পরিচয়টা জিল্লুই দে।
আমার বস আগে চুরি করতো, এমন কোনো বাড়ি নাই যে চুরি করা বাদ দিছে। আমার বস আগে চুরি করতে নিয়ে গুতাও খাইছিল।
আরে চুপ কর রে ভাই, থাম থাম থাম।
না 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 না, আমরা ভালো চেয়ারম্যানকে ভোট দিব।
কেউ না ভোট দিলেও আমি আপনারে ভোট দিমু।
ওই জিল্লু, ক্যামেরাটা ধর, একটা টিকটক video বানাই। যে আমারে ভোট দিব ওই জনগণ না, ওই আমার বাপ। ওই জিল্লু, চুলকা। আরে ভালো চেয়ারম্যান কেটা, ওটার খবর নেওয়ার ব্যবস্থা কর।
ঠিক আছে বস। বস, ওই যে ভালো মানুষ, মনে হয় না আপনি জিততে পারবেন।
তাইলে ওরে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা কর।
এই কাজ একজনই পারবো, তার নাম বক।
বক মানে?
এমন কোনো কাজ নাই সে করে নাই।
তারে আমার লাগবো, তার কাছে নিয়ে চল আমারে। ওই যা, বকরে ডাইকে লয় আয়।
আচ্ছা বস। বস, বকে আইতে পারবো না।
আমার কথা কস নাই?
কইছিলাম, ও কইছে আপনার মতন চেয়ারম্যান ও পোষে না।
আমারে নিয়ে চল ওর কাছে। বক, এই নে টাকা, আর চেয়ারম্যান শেষ করে দিতে পারবি না?
আমার নানি আমার নাম আদর কইরা রাখছে বক। শুধু চেয়ারম্যান না, চেয়ারম্যানের নানিরেও কইরা দিমু পক পক।
আচ্ছা, কাম জানি হয়।
বস, বকের ফোন।
হ্যালো, কি? ওই জিল্লু, চালু চল, চেয়ারম্যান রে উঠাই নিয়ে আইছে, তাড়াতাড়ি যাইতে হইব।
বক মারো রে।
কি রে বক, তুই চেয়ারম্যানের মালিকে আর তুই কেডা?
আজ থেকে প্রায় এক বছর আগে।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের।
আর ওই ছিল আমার বোন। আর সেদিন থেকেই আমি ওরে খুঁজে বেড়াইতেছি। আজ থেকে তো এই পৃথিবীতে আর আমার কেউ রইল না।
কে বলছে তোমার কেউ নেই? আজ থেকে তুমি আমার সাথে থাকবা।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।